হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকে অনেক ভয়ানক একটি গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটা উপভোগ করবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আজ প্রথম নাইট ডিউটি পড়েছে সোহানা, তাই মনে একটা বিরক্তি ভাব নিয়েই ডিউটিতে আসে। সে একজন নার্স। প্রায় এক বছর ধরে সোহানা এই হাসপাতালে চাকরি করে। নার্স হওয়ার আগে সোহানা সামান্য একটু রক্ত দেখলে অজ্ঞান হয়ে যেত, কিন্তু তারপরে কয়েক বছরে জীবনে বাস্তবতার কাছে সব ভয় লেজ গুটিয়ে পালিয়েছে। এখন নিজের হাতে রোগীর কাটা ছেঁড়া ব্যান্ডেজ করা, এটা ওটা মোট রক্ত আটকানোই তার পেশা হয়ে দাঁড়িয়েছে। আর এখন সে তার এই পেশা নিয়েই খুশি আছে। রাত নয়টায় সে হাসপাতালে ঢোকে সোহানা। আজ তার শরীরটাও বেশি ভালো লাগছে না, তবুও তার ওপর যে অনেক বড় দায়িত্ব, তার তো বিশ্রাম নেওয়া চলে না। রাতের বেলা যখন সবাই ঘুমায়, এমনকি রোগীর আত্মীয় স্বজনরাও রোগীর কথা ভুলে একটু ঘুমিয়ে পড়ে, তখন ওই নার্সরা জেগে থাকে অসুস্থ মানুষটার শেষ ভরসা হিসেবে। সোহানা রোগীর লিস্টটা দেখে আস্তে আস্তে কাজগুলো বুঝে নিতে নিতে ওয়ার্ডের দিকে হাঁটতে থাকে। এই হাসপাতালটা খুব বড় না, মাত্র পঞ্চাশ বেডের, তাই ডাক্তারের নার্স খুব কম, কিন্তু রোগীর সংখ্যা অনেক বেশি। আজ রাতে সোহানা সহ আরও তিনজন ডিউটি করবে। হাসপাতালের নামে অনেক ভূতের গল্প আছে। সোহানা জয়েন করার সময় থেকেই শুনেছে এসব, কিন্তু সে এইসব ভূত প্রেত বিশ্বাস করে না। আর হাসপাতালের মানেই সেখানে লাশ আর আনাগোনা থাকায় মানুষের মনে এর জন্য অন্যরকম ভয় অনুভব হয়। আর সেই ভয় থেকেই তৈরি হয় নানা রকম ভূতের গল্প। প্রায় প্রতিটা হাসপাতালের নামে ভূত প্রেতের নানা রকম আজব ঘটনা শোনা যায়। তাই সোহানা এগুলো একদম পাত্তা দেয় না। এমনকি যখন এই বিষয় নিয়ে আলোচনা হয় তখন সে না শুনে উঠে যায়। খুবই বিরক্তকর লাগে তার কাছে। একজন মানুষ ভূতের গল্প বানিয়ে বানিয়ে বলছে আর কয়েকজন হা করে সেইগুলো শুনছে, আবার ভয়ও পাচ্ছে, অথচ যেটার কোনো অস্তিত্বই নেই।
এখন রাত প্রায় বারোটা। সোহানা মোটামুটি তার কাজগুলো সেরে ফেলেছে। রোগীরাও প্রায় ঘুমিয়ে পড়েছে, দুই একজন বাদে। এতক্ষণ একটানা কাজ করার পর সোহানা একটু বিশ্রাম নেওয়ার জন্য নার্সদের জন্য বরাদ্দকৃত রুমে আসলো। এসে দেখে বাকিরাও এসে পড়েছে। চেয়ারে বসেই সোহানার মেজাজটা বিগড়ে গেল। জানেন ম্যাডাম, কয়েক বছর আগে এইখানে অনেক বড় একটা দুর্ঘটনা হয়েছিল। দারোয়ান মকবুল মিয়া আবার সেই বিরক্তিকর আজব ভূতের গল্প বলতে শুরু করেছে। আর সবাই সেই একই গল্প এই বেটার কাছ থেকে কয়েকশো বার শোনার পরও আবার হা করে শুনে যাচ্ছে আর ভয় পাওয়ার নাটক করছে। আরে যদি ভয়ই লাগে তাহলে আবার ভূতের গল্প শুনতে হবে কেন? মনে মনে বলে সোহানা। তারপর ফোনটা নিয়ে রুম থেকে বেরিয়ে বারান্দায় আস্তে আস্তে হাঁটতে থাকে সে। হাঁটতে হাঁটতে হঠাৎ চমকে ওঠে সোহানা। আরে ওখানে কে যেন একটা দাঁড়িয়ে আছে। সোহানা ওপরের সাইনবোর্ড তাকিয়ে দেখল, তাতে লেখা লাশ ঘর। নিজের অজান্তে বুকটা কেঁপে ওঠে সোহানা। তারপর মনে মনে ভাবে হয়তো কোনো রোগী হবে। আর আজ এদিকের লাইটও নেভানো, তাই আলো আঁধারিতে ভালো করে দেখা যাচ্ছে না যে কে দাঁড়িয়ে আছে। সোহানা ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে সামনে হাঁটতে লাগলো আর জোরে জোরে বলতে লাগলো, ওখানে কে দাঁড়িয়ে আছে? কি হলো, কথা বলছেন না কেন? আপনি জানেন না এইদিকে রোগীদের আসা নিয়ম নেই? প্রশ্নগুলো করতে করতে সোহানা সেই ছায়ামূর্তিটার কাছাকাছি চলে আসে। আর কাছাকাছি আসাতে সোহানা দেখে যে মূর্তিটা একা না, তার হাত ধরে ছোট একটা বাচ্চাও দাঁড়িয়ে আছে আর তারাও অন্যদিকে ফিরে আছে। আরো কাছে আসতেই সোহানা ফ্লোরে পিচ্ছিল কিছু অনুভব করে আর সাথে সাথে পা হড়কে পড়ে গেল ফ্লোরে। সোহানা তাড়াতাড়ি উঠতে চাইল, কিন্তু পিচ্ছিল পদার্থ পুরো ফ্লোরে ছড়ানো। মোবাইলের আলোটা ফেলেই সোহানা চমকে ওঠে। সে দেখতে পায় পুরো মেঝেতে রক্ত, আর সে রক্তের উপর আছাড় খেয়েছে। হঠাৎ নাকে একটা তীব্র পচা গন্ধ আর একটা ঘর ঘর আওয়াজ শুনতে পেল সে। ফোনের আলোটা শব্দটার উপরে ফেলে তাকাতেই ভিমরি খায় সোহানা। ভয়ঙ্কর দুটা চোখ দিয়ে তাকিয়ে আছে একটা সাদা কাপড় পরা মহিলা। পুরোপুরি থেতলে যাওয়া বীভৎস একটা মুখ, নাক দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়তেছে। পুরো শরীরটা রক্তে ভেজা। মহিলাটার পেটে অনেকখানি কাটা, আর সেই কাটা অংশটা থেকে নাড়ি ভুঁড়ি বেরিয়ে এসেছে বাইরে। আর সেই নাড়ি ধরে পুরো রক্তে মাখা একটি বাচ্চা দাঁড়িয়ে আছে। বাচ্চাটার চোখগুলো যেন জ্বলছে আর মুখ দিয়ে কেমন একটা ভয়ঙ্কর গড় গড় শব্দ করছে। আর তাকিয়ে থাকতে পারে না সোহানা। বুক ফাটিয়ে চিৎকার দিতে ইচ্ছে করছে তার, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। ভয়ঙ্কর অবয়বগুলো একেবারে তার সামনে এসে পড়েছে। গড় গড় শব্দের জায়গায় রক্তে মাখা বাচ্চাটি স্পষ্ট বলে ওঠে, মরবি তুই। আর সহ্য করতে পারে না সোহানা। আস্তে আস্তে সেই ছায়ামূর্তি চোখের সামনে অদৃশ্য হতে থাকে। বুঝতে পারে সে জ্ঞান হারাচ্ছে। এখনো জ্ঞান ফেরেনি সোহানার। তাকে অনেক সময় ধরে খুঁজে না পেয়ে কলিগরা খুঁজতে খুঁজতে লাশ ঘরের সামনে মেঝেতে অজ্ঞান অবস্থায় পায়। বিকেলের দিকে জ্ঞান ফেরে সোহানার। আর সাথে সাথেই কাল রাতের ভয়ঙ্কর দৃশ্যটা মনে পড়ে যায় তার। ভয়ে বুকটা কেঁপে ওঠে। সবাই তাকে নানান প্রশ্ন করা শুরু করে। সোহানা সবাইকে থামিয়ে দিয়ে মকবুল চাচাকে বলে তাকে একটু বাড়িতে পৌঁছে দিতে। বাড়িতে ফিরে সোহানা মকবুল চাচাকে বসিয়ে দু কাপ চা বানিয়ে এনে গল্প শুনতে বসে। চাচা, আপনি তো সারাক্ষণ সবাইকে কি যেন একটা গল্প বলেন, ওই গল্পটা বলুন আমায়, খুব ভালো করে বলবেন, কোনো কিছু নিজে থেকে বানিয়ে বলবেন না, মকবুলকে বলে সোহানা। মকবুল গল্প বলার সুযোগ পেয়ে খুশি। তারপর আরাম করে বসে শুরু করে গল্প। শুনেন, কয়েক বছর আগে আমাকে এই হাসপাতালে একটা মহিলার ডেলিভারি করার জন্য নিয়ে আসছিল। তখন রাত প্রায় বারোটা। খুবই জরুরি অবস্থা ছিল। ডাক্তার সাহেবরে বাড়ি থেকে ধরে এনেছিল, সিজার করা লাগবো। কিন্তু সিজার যখন অর্ধেক হয়েছে তখন এই ভূমিকম্প শুরু হয়। মনে আছে আপনার? ওই যে কয়েক বছর আগে ভূমিকম্পে পুরা দেশের মেলা ক্ষতি হয়েছিল? সোহানাকে জিজ্ঞেস করে মকবুল। এটা সেই সময়ের কাহিনী। তারপর কি হয়েছিল? সোহানা প্রশ্ন করে মকবুলকে। হ্যাঁ ম্যাডাম, হাসপাতালটা তখন ছিল পুরনো। ডক্টর আর নার্সরা নিজেদের জীবন নিয়ে টানাটানিতে পড়ে গেছিল।
পুরা হাসপাতাল ভেঙে ভেঙে পড়া শুরু করছিল। শেষে তারা আর না পেরে সিজার মাঝ পথে রেখেই দৌড়ে বাইরে চলে আসে। আর ওইদিকে মহিলাটার তখন পেট কাটা আর অচেতন অবস্থা। ভূমিকম্পের ভয়ে সবাই তার কথা ভুলে গিয়েছিল। তারপর ভূমিকম্প শেষে তারা যখন আবার অপারেশন থিয়েটারে যায় তখন দেখে মহিলাটা মেঝেতে পড়ে আছে আর পেটের কাটা অংশ থেকে নাড়ি ভুঁড়িগুলো মেঝেতে একপাশে পড়ে আছে। মেঝেটা রক্তে লাল হয়ে আছে আর সেই রক্তের মধ্যে বাচ্চাটাও পড়ে আছে। করুণ মৃত্যু হয়েছিল বেচারের, কপালই হয়তো খারাপ ছিল। তারপর থেকেই অনেকেই রাতের বেলায় ওই মহিলাকে ওই রকম বীভৎসভাবে অনেকে দেখেছে। আর যে একবার ওই মহিলাকে দেখেছে সে বারবারই দেখতে থাকে। আত্মাটা আর কখনো তার পিছু ছাড়ে না। যে ডক্টর সিজার করছিল তাকে বেশি দেখা দিত, আর এসব তিনি সহ্য করতে না পেরে এই হসপিটালের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছিল। ডক্টররা তারপর একে একে এখান থেকে চলে যায়, আর নতুন যারাও আসে তারাও এক বছরের বেশি কেউ টিকে না। দীর্ঘ শ্বাস ফেলে সোহানা। খারাপ লাগে মহিলার করুণ পরিণতি শুনে, খারাপ লাগে তার, আবার প্রচণ্ড ভয়ও লাগতে শুরু করে। বাচ্চাটার ওই ভয়ঙ্কর গলায় মরবি তুই কথাটা কানে বেজে ওঠে। চাচা, আপনি তো অনেক দিন থেকেই এখানে আছেন, তাহলে আপনি কখনো দেখেন নাই মহিলাটাকে? মকবুলকে প্রশ্ন করে সোহানা। তার দিকে তাকিয়ে দেখে মকবুল চাচা ভয়ে কুঁকড়ে গেছে। আরে চাচা, ঘরের মধ্যে ভয় পাওয়ার কি আছে, বলে সোহানা। মকবুল কিছু না বলেই পিছনে তাকানোর ইশারা করে, আর তখনই সোহানা কাল রাতের মতো রক্তের পচা গন্ধ পায়। ভয়ে তার বুক শুকিয়ে আসে। হালকা একটু ঘাড় ঘুরিয়েই চিৎকার করে ওঠে সোহানা। সেই মহিলা আর বাচ্চা তার ঘরে তার পিছনেই দাঁড়িয়ে আছে। সোহানা পায়ে আবার সেই পিচ্ছিল ভাবটা অনুভব করে। নিচে তাকিয়ে দেখে রক্ত ছড়িয়ে পড়ছে পুরো মেঝেতে। তো বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।